তারেক রহমানের শপথ অনুষ্ঠানে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ তেরোটা দেশকে আমন্ত্রণ জানানো হয়েছে এবং আমরা আগেই জানি নরেন্দ্র মোদীর আসার সুযোগ নেই। ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাক্রোর সঙ্গে তার একটা পূর্ব নির্ধারিত প্রোগ্রাম আছে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর আসার কথা। এর মাঝে বাংলাদেশে কিংস পার্টি, যেটা ইউনূসের দল, সেই কিংস পার্টির পক্ষ থেকে তাদের প্রধান সমন্বয়কারী নির্বাচনের সাবেক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তিনি বলেছেন যে গুজরাটের কসাই নরেন্দ্র মোদী যদি শপথে আসে তারা শপথ বয়কট করবেন। সেটা এসব বিষয় নিয়ে আমাদের প্রিয় একজন আলোচক দিল্লি প্রেস ক্লাবের অল ইন্ডিয়া প্রেস ক্লাবের সাবেক সভাপতি সাংবাদিক গৌতম লাহিড়ীর সঙ্গে আমরা কথা বলবো। গৌতম দা, আপনাকে আমন্ত্রণ।
ধন্যবাদ, ধন্যবাদ।
আবার কিন্তু গুজরাটের কসাই নামটা চলে এসেছে সামনে, কিভাবে দেখেন বিষয়টা?
না, এটা তো সবসময় তারা অতীতেও জামায়াত ইসলামী যখন নরেন্দ্র মোদী আগেও যখন যাওয়ার কথা গিয়েছিলেন সেই সময়ও তো এই জামায়াত ইসলামী, তখন তো ছাত্রদের এই দল তৈরি হয়নি, তো তারা তো রাস্তায় নেমে বিক্ষোভ দেখিয়েছিলেন, তারপরেও তো নরেন্দ্র মোদী গিয়েছিলেন এবং বাংলাদেশের সঙ্গে সম্পর্ক উন্নত হয়েছিল। এখন এরা যেটা বলছেন আমার মনে হয় একটু বেশি চালাকি করছেন এই কারণে যে তারা জানেন যে নরেন্দ্র মোদী যাবে না। এখন তারা ওখানে একটা প্রচার করতে চাইবেন যে তাদের ভাই মোদী এলেন না। তো মোদী যাওয়ার তো কোনো কথা নয়, এটা একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইন্টারন্যাশনাল সামিট, তাতে প্রায় ছাব্বিশটা দেশের প্রতিনিধিরা আছেন, অনেকেই রাষ্ট্রপ্রধানরা আছেন, এবং এটা তো ঠিক হয়ে আছে প্রায় দু তিন মাস আগে। মানে কারণ এতগুলো হেড অফ the state আসবেন, তাদের সঙ্গে বাইল্যাটারাল মিটিং হবে, ফলে তাদের আসা ইত্যাদি বিষয় তো নিয়ে একটা প্রস্তুতি হয়, তো প্রস্তুতি থাকে। ফলে নির্বাচনটা একটা ধরনের সেই সময়ও ভারতে সহ নানা জায়গাতেও বাংলাদেশের একটা অনিশ্চয়তা ছিল যে নির্বাচন ফেব্রুয়ারিতে হচ্ছে কি হচ্ছে না, এবং এই নির্বাচনে কে জিতবে না জিতবে কি হবে সেসব ভেবে তো আর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সামিটটা তৈরি করা হয়নি। ফলে এখনো মানে যদিও ভারত সরকারের পক্ষ থেকে কে যাচ্ছেন, গতকাল রাতে একটা আমন্ত্রণ পত্র এসে পৌঁছেছে। অর্থাৎ বিএনপি, এই জামায়াত বা এনসিপি এদের এইসব দাবিকে উপেক্ষা করেই কিন্তু তারা লিখিত একটি আমন্ত্রণপত্র নরেন্দ্র মোদীর কাছে পাঠিয়েছে। এবং আমার মনে হয় ওদের প্রশ্নটা প্রথম করা উচিত বিএনপিকে, যে তারা কেন পাঠালেন, কিন্তু সেটা না করে তারা আন্দোলন করছে।
আমন্ত্রণটা বিএনপি না, আমন্ত্রণ বিএনপি না, বিএনপি একটা আগ্রহ প্রকাশ করেছে, আমন্ত্রণটা পাঠিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়, মানে ইউনূস সরকার।
কার বিরুদ্ধে আন্দোলন?
ইউনূস যিনি প্রধানমন্ত্রী শপথ নেবেন তার সম্মতি অনুমতি ছাড়া হয়? কারণ হুমায়ুন কবির তো গতকাল বলেছেন।
না, তার সম্মতিতে, তার সম্মতিতে, তার আগ্রহে, তার আগ্রহে এই কাজটা শপথ <unintelligible>
হ্যাঁ? হ্যাঁ, হ্যাঁ, কারণ কালকে তো তার ভারতীয় চ্যানেলে তো ইন্টারভিউ দিয়ে বলেছেন হুমায়ুন কবির যে আমরা মোদীকে ইনভাইট করার কথা বিবেচনা করা হচ্ছে এবং করা হতে পারে। তো তার যিনি শপথ নেবেন তার শপথে কে আসবেন সেটা তো ইউনূস ঠিক করবে না। ইউনূসকে তিনি বলবেন যে আপনি আ এদের এদের ইনভাইট করুন, কারণ যেহেতু তিনি এখনো আছে সেটাই হয়েছে এবং সেই ইনভিটেশন গতকাল এসে পৌঁছেছে।
সেটাই হয়েছে, সেটাই হয়েছে।
তাহলে এবং ইউনূসের তৈরি করা যে দল, তা তাদের উচিত এখন ইউনূসকে জিজ্ঞেস করা, আপনি চিঠিটা পাঠালেন কেন? চিঠিটা না পাঠিয়ে এখানে রেখে দিতে পারতেন। জামায়াত এবং এনসিপি বা কিংস পার্টির যিনি আসল নেতা তিনি তো ইউনূস। তো তিনি কেন, তিনিও আসলে একটা সম্ভাবনা দেখছেন আর কি ভবিষ্যতে যদি শিখে ছেড়ে আবার রাষ্ট্রপতি হওয়ার, তো তিনিও বা কেন বিএনপিকে চটাতে যাবেন? তিনিও চটাচ্ছেন না। তিনি দরকার হলে ঝেড়ে ফেলে, তার কিন্তু চিরকালীন কিন্তু একটা অভ্যাস, তিনি যাদের কাঁধে ভর দিয়ে ওঠেন তাকে কিন্তু ঝেড়ে ফেলেন, তার বিরুদ্ধে চলে যান। ফলে উনি এই জামায়াত আর কিংস পার্টিকে ঝেড়ে ফেলবেন এটাতে খুব অস্বাভাবিক কিছু না, মানে নতুন আমার জানা ছিল আর কি যে উনি ঝেড়ে ফেলবেন। ফলে এগুলো বকার মতো। এখনো ভারত সরকার কিন্তু সিদ্ধান্ত নেয়নি কে যাবেন শপথ গ্রহণ অনুষ্ঠানে। নিশ্চিতভাবে কেউ না কেউ যাবেন। এখন কি স্তরের প্রতিনিধি যাবেন সেটা এখনো ঠিক হয়নি। বিভিন্ন জল্পনা আছে যে উপরাষ্ট্রপতি যেতে পারেন অথবা স্পিকার যেতে পারেন। পররাষ্ট্রমন্ত্রী এআই সামিটের তিনি এই মুহূর্তে মিউনিখে আছেন সিকিউরিটি কনফারেন্সে। ফলে তিনি ফিরছেন কিনা, ফিরতে পারবেন কিনা, তাকে হয়তো এআই সামিটে, এখানেও তো তার অনেক রাষ্ট্র, অনেক রাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রীরা আসবেন, তার সঙ্গে স্বাভাবিক প্রোটোকল, তিনিও যেতে পারবেন কিনা এখনো নিশ্চিত নয়, গেলে যেতেও পারেন যদি তার এখানে তেমন কোনো প্রোটোকল কাজ না থেকে থাকে। ফলে এই সিদ্ধান্ত এখনো হয়নি, তবে কেউ একজন যাবে হয়তো, এটা নিশ্চিত অনুমান করা যায়।
কিন্তু মনে করেন নরেন্দ্র মোদী যদি এটাকে খুব গুরুত্বপূর্ণ হিসাবে দেখতেন, কয়েক ঘন্টার জন্য তো আসতে পারতেন সেটা।
না, সেটা হয় না। এটা এখানে তিনি সতেরো তারিখেই তার ফ্রান্সের প্রেসিডেন্টের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক, যে বৈঠকটা মুম্বাইতে, এটা আগে থেকেই আজকে তার পুরো কার্যসূচি কর্মসূচি তো ঘোষণা হয়ে গেছে। প্রধানমন্ত্রী সফরসূচি এরকম হঠাৎ তৈরি হয় না। এটা বাংলাদেশের মতো দেশ নয় না এটা। এখানে নিয়ম কানুন এসব মেনে চলতে হয়, চলা হয় আর কি, কূটনৈতিক প্রোটোকল মেনে চলা হয়। বাংলাদেশ একটা কোনো রাজ্য রাষ্ট্রই নয় যেখানে কোনো নিয়ম বলে কিছু নেই, সেখানে বেনিয়মেই গোটা দেশটা চলে, তাই না? তো সেই একটা সংবিধান আছে, সেই সংবিধানে যা বলা আছে তার বিপরীত কাণ্ড ঘটছে, কেউ কোনো জানেও না, প্রতিবাদও করছেন না, কিছুই না, বিচিত্র সব কাণ্ড কারখানা চলছে সেখানে। সুতরাং ওই বাংলাদেশের মতো তো ভারত হতে পারে না, এটা তো হওয়া সম্ভব না। বাংলাদেশ এমন কোনো রাষ্ট্র নয় যে তার অনুকরণ করতে হবে ভারতকে।
আর মনে করেন এই মুহূর্তে মোদী সম্পর্কে এই উচ্চারণটা, পুরনো সেই উচ্চারণটা আপনি ওই উচ্চারণের সময় শুধু উচ্চারণ না, জামাত ইসলামী এবং ইসলামী দলগুলার যে প্রোটেস্ট যেটা, সেই প্রোটেস্টে কিন্তু কয়েকজন লোক মারা গিয়েছিলেন, ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশন পুড়িয়ে দেওয়া হয়েছিল, মানে একটা রক্তক্ষয়ী একটা প্রোটেস্ট ছিল সেটা। এখন আবার সেই উচ্চারণটা ভারতের মোদী বিরোধীদের জন্য একটা উপকরণ তৈরি করবে?
মনে হয় না, মনে হয় না। জানেন যে যারা করছেন তাদের পরিচয় হচ্ছে তারা জঙ্গি, তারা চরমপন্থা, পন্থীর লোক। তাদের জন্য ভারতে মোদী নিয়ে যে বিতর্ক আছে সেটা ভারতের আভ্যন্তরীণ রাজনীতিতে আছে। সেটা বাংলাদেশের কতগুলো আহ, কি পার্টি, কি নাম জানে না কেউ, এখানে খায় না মাথায় দেয়, তারা আর কি কি বলছে না বলছে তাদের নিয়ে আলোচনা করলে একটু বেশি গুরুত্ব দিয়ে দেওয়া হচ্ছে।
সেই সালাউদ্দিন চৌধুরী আজকে বলেছেন, সেটা আজকে বলেছেন যে শেখ হাসিনাকে বন্দি বিনিময় চুক্তির অধীনে নিয়ে আসতে আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়ের অধীন মাধ্যমে চেষ্টা করব, তার উপরে ভারতের সঙ্গে ভবিষ্যৎ সম্পর্ক নির্ধারিত হবে।
জানি না আমি সালাউদ্দিন চৌধুরীকে অফিসিয়ালি দায়িত্ব দেওয়া হয়েছে কিনা, নাকি নিজে মন্ত্রিসভায় ঢোকার জন্য একটু বলছেন এসব আর কি। যদি বাদ না পড়ে যান, কারণ একটা সময় তার তো ভারতের স্ট্যাম্প ছিল, ন বছর ভারতে ছিলেন। তিনি যে রয়্যাল এজেন্ট নন তাকে এটাকে বারবার প্রমাণ করতে হবে। ফলে তার কথা গুরুত্ব দিয়ে কোনো লাভ নেই। তাকে বলতে হচ্ছে এখন মন্ত্রিসভা তৈরি হচ্ছে, কোনো কারণে তাকে ভারতপন্থী বলে যদি বাদ দিয়ে দেওয়া হয়, এসবের জন্য চেষ্টা করছেন হয়তো। আমার মনে হয় না কোনো গুরুত্ব আছে এসবের। এটা অন্তত তারেক রহমানের প্রথম দিনের প্রেস কনফারেন্সে এমন কোনো বার্তা আসেনি।
আপনি না, ওতে সেই প্রশ্ন খুব টেকনিক্যাল কথাবার্তা বলেছেন। এমনকি যিনি পররাষ্ট্রমন্ত্রী হতে পারেন মনে করা হচ্ছে আমির খসরু মাহমুদ চৌধুরী, তিনিও কিন্তু কোন কৌশলগত উত্তর দিয়েছেন, উনি এই ধরনের ইয়ে করেন নাই।
হ্যাঁ, এটা খুবই স্বাভাবিক, কারণ আমার মনে হয় যারা পড়াশোনা করা লোক তারা জানেন যে চুক্তিটাতে কি লেখা আছে। যারা পড়াশোনা করেননি, পড়াশোনা না করে বলে যাচ্ছেন, তাদের কথা বাদ দিন। তাদের সঙ্গে তো তাদের ব্যাপারে কথা বলে তাদের আমি গুরুত্ব বাড়াতে চাইছি না কোনো কমেন্ট করে।
তবে আপনি তো অনেক আগেতেই বলছেন যে আইনগত বিষয়টা, আইনগত বিষয়টা ভারত যেটা চেয়েছে যে এইটা আমাদের কাছে পাঠান, কি রায় দিয়েছেন সেটা আমরা দেখি, আমরা পরীক্ষা নিরীক্ষা করি। এই কোর্টকেও তো ভারত মানে আইনগত হিসাবে স্বীকৃতি দেয় নাই কখনোই।
না, আমার কিছু যেটা আমার যেটা মনে হয়, যখনই ইউনূস সরকারও যখন ছিল, মানে রয়েছেন এখনো, যখন ছিলেন, রাজত্ব করেছেন, সেই সময়টাতে যখন তাদের ব্যর্থতাটা ঢাকার জন্যই হাসিনা প্রত্যাবর্তনটাকে তোলা হয়। তারেক রহমানের সামনে এখন প্রভূত চ্যালেঞ্জ, দেশের অর্থনীতি ঘুরিয়ে দাঁড়ানো, মানুষের ক্রয় ক্ষমতা বাড়ানো, জিনিসপত্রের দাম কমানো, লগ্নি বাড়ানো, শিল্পের যে একটা খারাপ অবস্থা সেটাকে ঠিক করা, এইসব দিকে যখন তিনি ব্যর্থ হবেন, আমি বলে দিচ্ছি তখনই আবার হাসিনা প্রত্যার্পণের দাবিটা সোচ্চার হবে। কারণ ওই দিকে তখন মানুষের দৃষ্টি ঘুরিয়ে দেওয়ার জন্য, যেটা অসম্ভব একটা দাবি যে আমার কালকে চাঁদ পেড়ে আনতেই হবে। তখন এই দাবিগুলো করা হয় তখনই যখন হচ্ছে অন্য বিষয় থেকে দৃষ্টি ঘোরানোর জন্য। এখন আমার দেখো একটা জিনিস বলি, এই শপথ গ্রহণের পর মন্ত্রিসভা হতে হতেই তখন রমজান মাস শুরু হয়ে যাবে, একটা পবিত্র মাস, এবং তারপরে ঈদ, সেটা একটা উৎসব। ফলে এই সময়ের মধ্যে আমার মনে হয় না রাজনৈতিক কচকচানি বা রাজনৈতিক চাপানোতর এগুলো খুব একটা চলবে বলে মনে হয় না। আবার হয়তো দেখা যাবে যে সেই ছাব্বিশে মার্চের যখন বিজয় দিবস পালিত হবে সেই সময় থেকে আবার একটা কিছু ভাবনা, সেই সময়ও আবার বলা যায় না ভারত আমন্ত্রিত হতে পারে। ফলে ভারত আমন্ত্রিত হবে, আবার শেখ হাসিনাকে ফেরত চাওয়া হবে। ওই শেখ হাসিনা ফেরত চাওয়াটা মাঝে মাঝে তোলা হবে, কিন্তু ওটা আমার মনে হয় না যে ওটা জানেন যে ওটা ভেবে কোনো বলে কোনো লাভ নেই। তো সম্পর্ক না রাখলে এর জন্য যদি না রাখতে চান তো রাখবেন না। আরে ভাই, গঙ্গা চুক্তিটা স্বাক্ষর করতে হবে এই বছরের মধ্যে, নাহলে পানি পাবেন না। সুতরাং এইগুলো তো ভাবতে হবে।
দিল্লিতে বাংলাদেশের যে প্রেস মিনিস্টার আছেন তিনি একটা ভারতীয় পত্রিকায় একটা লেখা লিখেছেন এই নির্বাচনটা নিয়ে। আপনারা কিভাবে দেখেন বিষয়টাকে?
না, আমি দেখে খুব সত্যি খুব অবাক হয়ে গেছি। সেটা হচ্ছে যে কলকাতার একটি ইংরেজি দৈনিকে, টেলিগ্রাফ পত্রিকায় তিনি একটি প্রবন্ধ লিখেছেন নির্বাচনের বিশ্লেষণ। নির্বাচন নিয়ে দেখো আওয়ামী লীগের অনেক প্রশ্ন আছে, এটা স্বাভাবিক থাকবে, এমনকি জামায়াতও প্রশ্ন জামায়াতও প্রশ্ন তুলছে, এনসিপিও প্রশ্ন তুলছে। তিনি সেই সুরেই প্রায় একটা প্রবন্ধ লিখেছেন। মানে দেখে মনে হলো তিনি খুব একটা এই যে বিএনপি তারেক রহমানের নেতৃত্বে জয়লাভ করেছেন সেটাকে তিনি বলছেন এটা একটা রুটিন পরিবর্তন, এটা বিপ্লবাত্মক কোনো ঘটনা নয়। বিপ্লবাত্মক ঘটনাটা কি? যদি জামায়াত জিততো বা এনসিপি জিততো সেটা কি বিপ্লবাত্মক ঘটনা? তো এটা খুবই অস্বাভাবিক বিষয়। আমি জানি না বাংলাদেশ হাই কমিশনের অনেকেই তারা দেখেছেন, জানেন।
অফ the record কেউ কেউ বলছেন ও তো আসলে থাকবে না, সেই জন্য হয়তো লিখছে এইসব আর কি। কিন্তু আর হচ্ছে যে একজন ডিপ্লোম্যাট, আরেকবার তোমাকে একটা ঘটনা বলি, এর আগের একটা জাতীয় দিবসের অনুষ্ঠানেতেই, তারও আগে উনি অনেক কিছু প্রবন্ধ নানা জায়গায় লিখছিলেন। ভারতের জয়েন্ট যুগ্ম সচিব যিনি বাংলাদেশ দেখেন, তিনি প্রকাশ্যে তাকে তিরস্কার করেছিলেন, বলেছিলেন আপনি আগে সিদ্ধান্ত নিন আপনি সাংবাদিকতা করবেন না কূটনীতি করবেন, দুটো তো একসাথে হয় না ভাই, এটা কে আপনাকে শিখিয়েছে? আপনি ভালো সাংবাদিক হতে পারেন, নিশ্চয়ই তিনি ভালো সাংবাদিক, আমি সেটা নিয়ে কোনো তর্ক করছি না, তার লেখা বাঁধনীয় খুবই ভালো, সেটাও ঘটনা। কিন্তু তিনি তো কূটনীতিবিদের দায়িত্ব পালন করছেন, তার উচিত হচ্ছে নিজের দেশের সরকারকে ডিফেন্ড করা। যে সরকারটি জিতে এলো সেই সরকারটি সম্পর্কে তিনি প্রশ্ন তুলছেন, এবং এটাতে আমার মনে হয় যে ভবিষ্যতে তো জামায়াত ইসলামী হোক বা এখান থেকে আওয়ামী লীগের লোকেরা হোক, তারা তো বলবে আরে ওদের প্রেস মিনিস্টারই তো বলেছে নির্বাচনটা ঠিক নয়, তাহলে আমাদের বলার দরকার কি আছে? এবং এটা তিনি কূটনৈতিক শিষ্টাচার বহির্ভূত কাজ করেছেন। আশা করি বাংলাদেশের সরকার, পররাষ্ট্র মন্ত্রণালয় এবং তার তিনি তো ইউনূসের বিশেষ ঘনিষ্ঠ, এবং ইউনূসের মতনই তিনি বেআইনি কাজ করছেন আর কি। ইউনূসও বেআইনি কাজ করছেন, তিনিও বেআইনি কাজ করছেন, ফলে তার ধারাবাহিকতা গুরু শিষ্য একই পথে চলছেন। তো সেই এখন তারা দেখবেন বর্তমান সরকার, আমার মনে হয় বিএনপির নেতারা আশা করি তারা এটা নজরে নেবেন এবং দেখবেন তাদের জয়কে যেভাবে খাটো করে দেখানো হয়েছে, এবং একজন বাংলাদেশি ডিপ্লোম্যাট তিনি কর্মরত, সেটা খুব অস্বাভাবিক ঘটনা।
আর একটা বিষয় আজকে বাংলাদেশের মিডিয়াতে নিউজ আছে যেটা ওরা বলেছে সেটা জামাতে ইসলামী এবং এনসিপি এরা একটা শ্যাডো ক্যাবিনেট গঠন করবে, যেটা বিভিন্ন দেশে আছে, অপোজিশনরা এটা করে সাধারণত। এবং শ্যাডো ক্যাবিনেটের মাধ্যমে আজকে যে টোনটা পাওয়া গেল, এই যে এদের একজন মুখপাত্র গুজরাটের কসাই বলে সতর্ক করছেন, ভারত বাংলাদেশ সম্পর্ক বিএনপি চাইলেই কি ভালো করতে পারে? সবসময় একটা চাপের মুখে থাকবে তারা।
হ্যাঁ, এটা তো দুদেশের সরকারের উপর নির্ভর করছে না তারা কিভাবে করবে। এখানে যারা সরকারের বাইরে তারা অনেক রকম মন্তব্য করতেই পারে, স্বাধীনতা আছে, মন্তব্য করা তো আপত্তিকর কিছু নয়। মন্তব্য তারা করলেন, সেই মন্তব্যতে আমরা ভারত সরকার যেহেতু যদি বাংলাদেশ সরকার যদি মন্তব্যটা করে সেক্ষেত্রে তার গুরুত্ব দেওয়ার বিষয় আছে। আমার মনে হয় না এটা গুরুত্ব দেওয়ার কোনো বিষয় আছে, কারণ ছায়া মন্ত্রিসভা করছেন মানে মানে তারা মেনেই নিয়েছেন যে তারা বিরোধী দলে বসছেন। বিরোধী দলের সত্যি সত্যি তো এটা ওয়েস্টমিনিস্টার সিস্টেম অফ ক্যাবিনেটে এটা তো ব্যবস্থা আছেই, এই যে একটা ছায়া বিরোধী দল তারা একটা ছায়া মন্ত্রিসভা তৈরি করে, এটা ঘটনা।
সেটা ভালো, সেটা খারাপ না, সেই পদ্ধতিটা ইতিবাচক। আর কমেন্ট কি করছেন না করছেন সেটা বাংলাদেশের ডোমেস্টিক রাজনীতির জন্য করছেন, সেটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা আছে বলে মনে হয় না।
একজন সিনিয়র সাংবাদিক, দীর্ঘদিন অভিজ্ঞ সাংবাদিক হিসেবে আপকামিং প্রাইম মিনিস্টার তারেক রহমানের প্রথম যে প্রেস কনফারেন্সটা আপনি কিভাবে দেখেছেন?
না, তার প্রথম প্রেস কনফারেন্সটা আমি বলেছি যে তিনি, আমি তো বলেছি যে আমার যেটা সন্দেহ ছিল তিনি অনেক প্রশ্নের উত্তর দিতে পারবেন কি দেবেন না, কিন্তু কৌশলী কায়দায় অনেক কঠিন প্রশ্নের জবাব তিনি এড়িয়ে গেছেন। কিছু জবাব তিনি, আমি বলবো, আহ ভালোই দিয়েছেন। এবং আমার মতে যে প্রথম প্রেস কনফারেন্সটা আন্তর্জাতিক মিডিয়ার সামনে তার উপস্থিতিটা, এটা তাকে মানে তার ভবিষ্যতের কর্মপন্থা সম্পর্কে একটা ইঙ্গিতও দিয়েছেন এবং সেক্ষেত্রে তিনি, আমি বলেছি তিনি হয়তো হ্যান্ডেল করেছেন ভালোভাবেই।
আওয়ামী লীগের দেশে ফেরাটা দিল্লি আসলে কিভাবে এখন দেখছে? এটা কি দীর্ঘমেয়াদী প্রসেস চলে যাচ্ছে?
না, এটা ভারত সরকারের যে ঘোষিত নীতি ছিল সেটার এখনো কোনো পরিবর্তন হয়নি। সেই নীতিটা হলো শেখ হাসিনা তিনি যতদিন চাইবেন ততদিন থাকতে পারবেন। যেমন দলাই লামা চেয়েছেন এবং আছেন দীর্ঘকাল, তিনি তো ক্যাবিনেট ফর্ম করেই আছেন। এটা নির্ভর করছে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের ওপরে, তারা কি সিদ্ধান্ত নেবেন, তারা কিভাবে ফিরবেন এবং তারা নতুন যে সরকার তৈরি হচ্ছে তাদের কাছে তো আবেদনও করেছেন যে নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নেওয়া হোক, এবং নিষেধাজ্ঞা যদি সত্যি প্রত্যাহার হয় তাহলে সেক্ষেত্রে নিশ্চয়ই তারা রাজনৈতিক, অন্তত বাংলাদেশে যারা আছেন তারা রাজনৈতিক কাজকর্ম শুরু করতে পারবেন। এখন নির্বাচনের পর আমার মনে হয় সমাজে একটা শান্তি প্রতিষ্ঠার জন্য, যেটাকে বলা হয় ইংরেজিতে হিলিং টাচ, মানে আহতের আহত হওয়ার ঘটনার উপরে প্রলেপ দেওয়া, মলমের উপর শান্তির প্রলেপ দেওয়া, সেটা হওয়া জরুরি। সেটা না হলে সরকার স্থির হতে পারবে না।
আপনাকে অনেক ধন্যবাদ গৌতম লাহিড়ী, ভালো থাকবেন।
নমস্কার।